পৃথিবীতে ভারতই একমাত্র দেশ যে দেশটির সঙ্গে তার সব প্রতিবেশীর সম্পর্ক তিক্ততায় ভরা। শুধু তাই নয়, ভারতের বর্তমান বিজেপি সরকার এমন একটি ন্যারেটিভ দাঁড় করিয়েছে যার অবশ্যম্ভাবী ফলাফল হচ্ছে সংঘাতপূর্ণ দক্ষিণ এশিয়া। শুধু ইসলাম বিদ্বেষ থেকে এই ন্যারেটিভের জন্ম হয়েছে, একদম ইসরায়েলের জায়নবাদী রাজনৈতিক দৃষ্টিভঙ্গির অনুরূপ, যেমনটা জার্মানিতে অ্যাডলফ হিটলার ইহুদিদের বিরুদ্ধে করেছিলেন। আজ এটা ভাবতে অবাক লাগে, যারা নাৎসিদের দ্বারা নিষ্ঠুরতম হত্যাযজ্ঞের শিকার হয়েছিল তারাই আজ জায়নবাদের ধ্বজা ধরে ফিলিস্তিনে মুসলমানদের হত্যা করছে নির্বিচারে। প্রচণ্ড মুসলিম ঘৃণা এবং বিদ্বেষ থেকে জায়নবাদীরা এই হত্যার উন্মাদনায় মেতে উঠেছে। ঠিক একইভাবে জায়নবাদীদের অনুসরণ করে চরম মুসলিম বিদ্বেষ ও ঘৃণা থেকে হিন্দুত্ববাদ তথা হিন্দু জাতীয়তাবাদের উত্থান ঘটেছে। জায়নবাদ ও হিন্দুত্ববাদের উত্থানকাল প্রায় কাছাকাছি সময়ের মধ্যে। তবে ভারতে মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদের উস্কিয়ে দেওয়ার কাজটি করেছে সেই ইউরোপীয় খ্রিস্টানরা, যারা ইউরোপ থেকে খ্রিস্টান নয় এমন বাসিন্দাদের নিষ্ঠুরভাবে হত্যা করার মাধ্যমে নির্মূল করেছিল। ইতিহাস বলছে, দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি কিংবা শেষের দিকে অখ্রিস্টানদের হাত থেকে ইউরোপ মুক্ত করতে যে রক্তাক্ত অভিযান চালানো হয়েছিল তা ছিল ইতিহাসের নিষ্ঠুরতম একটি অধ্যায়। এই অভিযানে নারী ও শিশুকে হত্যা করা হয়েছিল ধর্মীয় উল্লাসে। এর মধ্যে পেগান ধর্মাবলম্বী অর্থাৎ ব্যক্তিগত বিশ্বাস অনুযায়ী ধর্মীয় জীবনযাপন করার অপরাধে কত হাজার হাজার ইউরোপীয় পেগান নরনারীকে পুড়িয়ে মারা হয়েছে তার হিসেব নেই। গোটা ইউরোপীয় মহাদেশ থেকে পেগান ধর্মাবলম্বীরা নিশ্চিহ্ন হয়ে যায়। মোদ্দা কথা, ইউরোপে খ্রিস্টান ধর্মের প্রচার চলেছে তরবারির দ্বারা নিষ্ঠুরতম হত্যাকাণ্ডের মাধ্যমে। আর সেই ইউরোপীয় ইংরেজ খ্রিস্টানরা ভারতে উপনিবেশ প্রতিষ্ঠা করে ভালো মানুষ সেজে মুসলমানদের অত্যাচারী, উৎপীড়ক, হত্যাকারী, হিন্দু নিধনকারী, জোরপূর্বক ইসলাম প্রচারকারী, মন্দির ভেঙে মসজিদ নির্মাণকারী এরকম নানা অপবাদে ভূষিত করেছিল। আজ হিন্দুত্ববাদীরা ব্রিটিশদের সেসব বানোয়াট এবং মিথ্যা ইতিহাসের উদ্ধৃতি দিয়ে সাধারণ হিন্দুদের উত্তেজিত করছে। পরে হিন্দুত্ববাদীরা জায়নবাদের পথ অনুসরণ করা শুরু করে। উনিশ শতকের শেষের দিকে এই জায়নবাদের আন্দোলন সূচিত হয়। এই আন্দোলনের মূল কথা ছিল ইহুদি ধর্ম একটি জাতি, সাংস্কৃতিক বা একটা জাতীয়তাবাদী আন্দোলন। খুব মজার ব্যাপার হচ্ছে, হিটলারের যে উগ্র জাতীয়তাবাদ ইহুদি নিধনকে উৎসাহিত করেছিল, ঠিক সেই জার্মান জাতীয়তাবাদের মতোই জায়নবাদী জাতীয়তাবাদ বিকাশ লাভ করে। এক্ষেত্রে জায়নবাদীদের টার্গেট হচ্ছে মুসলিমরা।
অন্যদিকে উনিশশো তেইশ সালের দিকে বিনায়ক দামোদর সাভারকার হিন্দুত্ববাদের যে ধারণা সামনে নিয়ে আসেন তাকেও বলা হলো হিন্দু জাতীয়তাবাদ। সাভারকারের মতে হিন্দু ধর্ম হচ্ছে একটি সংস্কৃতি, যার সঙ্গে বৌদ্ধ, জৈন, বৈষ্ণব এবং শিখরা কোনো না কোনোভাবে সম্পর্কিত। তিনি এই ধর্মগুলোকে চিহ্নিত করেন হিন্দু ধর্ম হিসেবে। এগুলোর সঙ্গে হিন্দু ধর্মের যেটুকু পার্থক্য বা ভেদাভেদ আছে তা দূর করা প্রয়োজন বলে তিনি ভেবেছেন। তিনি যে হিন্দু রাষ্ট্রের ধারণা দিয়েছেন তা সমগ্র ভারতীয় উপমহাদেশ হিসেবে, যাকে অখণ্ড ভারত বলা হয়। আর সেই অখণ্ড ভারত মানে গোটা উপমহাদেশ, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তাই ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকার প্রতিবেশী দেশগুলোকে একীভূত করার স্বপ্ন দেখে আসছে, এবং সেটা বহুকাল ধরে। যদিও সাভারকারের তাত্ত্বিক ভিত্তিকে অন্যভাবে সংজ্ঞায়িত করেছেন পণ্ডিত জওহরলাল নেহেরু, যাকে নেহেরু ডক্ট্রিন হিসেবে সবাই জানে। যদিও এদের সবার আসল গুরু হচ্ছে চাণক্য। ভারতের মেকিয়াভেলি হিসেবে পরিচিত এই চাণক্য বহু শত বছর আগে বলে গেছেন, ক্ষমতা অর্জনের লোভ এবং অন্যদের বিজয়ের আকাঙ্ক্ষা কখনো মন থেকে মুছে ফেলো না, সব সীমান্ত রাজাকে শত্রু বলে মনে করবে। ফলে এতে সন্দেহের কোনো অবকাশ থাকে না যে প্রাচীন ভারতের এই রাজনীতিক ও অর্থনীতিবিদদের চিন্তাধারা সাভারকার ও পণ্ডিত নেহেরুকে প্রচণ্ডভাবে প্রভাবিত করেছিল। আর নেহেরুর ডক্ট্রিনে ভারতের আধিপত্য বিস্তারের অভিলাষ ব্যক্ত করে বলা হয়েছে, ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারত হবে রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র। ছোট ছোট রাষ্ট্রগুলো সাংস্কৃতিকভাবে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে থাকবে, কিন্তু রাজনৈতিকভাবে স্বাধীনতা থাকবে না। অর্থাৎ এই থেকে এটাই দাঁড়াচ্ছে যে Chanakya, Savarkar, Nehru doctrine, R S S, B J P প্রভৃতি সব হিন্দুত্ববাদী সংগঠন একই সুতোয় গাঁথা। আর এই ধরনের সম্প্রসারণবাদী নীতি হিন্দুত্ববাদীদের এমন এক শক্তি হিসেবে ভাবতে শিখিয়েছে যে শক্তিকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা এই অঞ্চলে কারও থাকবে না। ঠিক এরকম ভাবনা থেকে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারত কখনো কৌশলে, কখনো শক্তি প্রয়োগ করে হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর, মণিপুর ও সিকিম দখল করে নিয়েছিল। এটি ধারাবাহিকতায় উনিশশো বাষট্টি সালে ভারতীয় সেনাবাহিনী চীন আক্রমণ শুরু করে। যদিও এই যুদ্ধে ভারতীয় বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। তারপর উনিশশো একাত্তর সালের যুদ্ধে বাংলাদেশে তার সামরিক বিজয় হিন্দুত্ববাদীদের অখণ্ড ভারত সৃষ্টির চেতনাকে আরও শানিত করে। সেই থেকে ভারত ক্রমাগতভাবে প্রতিবেশী দেশগুলোর ওপর খবরদারি করার চেষ্টা করে আসছে। বর্তমানে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা আটটি, যেমন চীন, মিয়ানমার, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। আর এই আটটি প্রতিবেশী ও ভারতের মোট জনসংখ্যা হচ্ছে তিনশো ত্রিশ কোটিরও বেশি।
এছাড়া এই আট প্রতিবেশী দেশের তিনটি মুসলিম দেশ অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান ও মালদ্বীপ। অন্যদিকে ভুটান, শ্রীলঙ্কা ও মিয়ানমার মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী দেশ। চীনে বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এবং অন্যান্য কিছু ধর্মের মানুষ থাকলেও মূলত বেশিরভাগ চীনা মানুষ ধর্মহীন। সেই অর্থে নেপাল হচ্ছে পুরোপুরি একটি হিন্দু রাষ্ট্র। এখন সার্ক জোটভুক্ত সাতটি দেশ ও চীনের মোট তিনশো ত্রিশ কোটি মানুষের মধ্যে হিন্দুর সংখ্যা জাতপাত নির্বিশেষে বড়জোর নব্বই কোটি হবে। চীনকে বাদ দিলে নিঃসন্দেহে এই অঞ্চলে হিন্দু ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ। পক্ষান্তরে এই সাতটি দেশে মুসলমানদের সংখ্যা প্রায় সত্তর কোটি। হিন্দু ধর্মাবলম্বীদের কাছাকাছি দ্বিতীয় সর্ববৃহৎ ধর্মাবলম্বীরা হচ্ছে মুসলমান। সুতরাং এই সত্তর কোটি মুসলমানকে নিশ্চিহ্ন করে উপমহাদেশে হিন্দুত্ববাদীদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার অভিপ্রায় কতটা অলীক, কতটা অবাস্তব তা কেবল হিন্দু পুরাণেই পাওয়া যেতে পারে।